আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আপনাদের মাঝে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। তো চাষী ভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং আজকে যে চাষ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব এটা বাণিজ্যিকভাবেও করতে পারবেন, বাসা বাড়িতেও করতে পারবেন, ছাদের উপরেও করতে পারবেন, খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প খরচে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে বুঝতে হলে, জানতে হলে এবং এটা সম্পূর্ণ দেখতে হলে, এই বাগান বাড়িটি দেখতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে এই বাগানের যে মালিক, এই বাগান যিনি করেছেন ওনাকে ডেকে নেব এবং ওনার কাছ থেকে আমরা পরামর্শ নেব। এবং আপনারা যারা এইরকম এই যে ছোট গাছ, এখন কিন্তু অসময়, বৃষ্টির সময়, এটা কিন্তু এই সময় কাঁঠাল অসম্ভব কিন্তু ব্যাপার, কিন্তু এটা একটা বারো মাসি জাতের কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠালগুলো কিন্তু প্রায় হয়ে এসছে, মানে এটা কাঁঠাল হয়ে গিয়েছে, এটা ছোট মুচি এসছে, এটা বড় কাঁঠাল মানে মিডিয়াম কাঁঠাল, আবার অলরেডি এই যে ফুল চলে এসছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এটা যে প্রতিষ্ঠান থেকে চারাটি রোপণ করা সেই প্রতিষ্ঠানের লোকেশন সহ আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রিয় বন্ধুরা, ভিডিও স্ক্রিনে থাকুন, দেখতে থাকুন। আমাদের সঙ্গে আমার ভাই আছেন, ওনার বাগান, ওনার কাছ থেকে আমরা আজকে যাবতীয় তথ্য, কিভাবে রোপণ করবেন, কোথায় রোপণ করবেন, কোন সময় রোপণ করবেন, চারাটি কোথা থেকে সংগ্রহ করবেন সেটা আজকে শুনবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাই।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
তো আমরা এসছি আজকে আপনার বাগানে, আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে ভিডিও নিয়ে এসেছি, যেটা বাণিজ্যিকভাবে চাষ করে আমার দর্শকরা অসময়ে মানুষের মুখে, বাঙালিদের মুখে একটি হাইব্রিড কাঁঠাল, খুব জনপ্রিয় একটি বাংলাদেশের জাতীয় ফল, যেটাকে আমরা বলি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পরিচয়।
তো প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা, আমার ভাইজান আছেন, তো ভাইজান আজকে আপনাদেরকে এই সম্পর্কে টোটাল তথ্য দেবে। তো ভাই, আপনার এখানে যে বাগান, এটা কি জাতের কাঁঠাল আপনি চাষ করেছেন?
আচ্ছা, আমি বাগানে যাওয়ার আগে আমার একটা পরিচয় ছোট্ট করে দিই।
জি,
দর্শক, আমি মোহাম্মদ আব্দুর রহিম, বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করি। চাকরির পাশাপাশি আমি একটি ফার্ম গড়ে তুলেছি।
বাহ মাশাআল্লাহ।
আর এই ফার্মের ভেতরে আমরা বিদেশি যত প্রকারের ফল আছে আল্লাহর রহমতের চেষ্টা করছি প্রত্যেকটি ফলই এই ফার্মে রোপণ করার জন্য। আর ওই বিদেশি ফলের ভেতরে যত ফল রোপণ করেছি তার ভেতরে অন্যতম একটি ফল বা জাত এই কাঁঠালের। এটা হলো ভিয়েতনাম বারোমাসি আর্লি গামলেস কাঁঠাল। গামলেস মানে আটাবিহীন একটি কাঁঠাল, তেল ছাড়া কাঁঠাল। আপনারা এই কাঁঠাল যখন খাবেন হাতে কোনো তেল দিতে হবে না। ওই কারণে গাছে কাঁঠাল গোপে তেল, কোনো তেল নেই। এই কাঁঠাল খাবেন শীতের সময়, এটা অক্টোবরের দুই তারিখ আজকে, শীতের সময় খাবেন, লেপ কম্বল তোষক কিছুই লাগবে না। তোষক বাদে ঘুমাবেন, লেপ বাদে ঘুমাবেন, এই ভিয়েতনাম বারোমাসি আর্লি গাবলেস কাঁঠাল খাবেন।
তার মানে এটা বারো মাস আপনারা ফল দেবে।
বারো মাস রানিং থাকে গাছটিতে, আর আটা নেই, ভেতরে কোনো আটা থাকবে না।
জি, আর এটা কোনো আঠা নেই, কাঁঠালের মধ্যে কোনো আঠা থাকবে না এবং সুস্বাদু। আর এটা বারো মাসই, মানে চাষিরা যদি চাষ করে বারো মাস ফুল জালি ফুল।
বারো মাস, আমি আমি বলি বারো মাস তো হয়ই।
জি জি,
আরেকটা কথা বলি আমি, এই কাঁঠালটি আজকে তো অক্টোবর মাসের দুই তারিখ, তাই না?
দুই তারিখ, জি, দু হাজার পঁচিশ সাল অক্টোবরের দুই তারিখ।
আচ্ছা, এই গাছটিতে আপনি তো নতুন আসছেন, নতুন দেখছেন, যাত্রী নতুন দেখছেন।
জি, আমি নতুন এসেছি। হ্যাঁ, আমি আমার লাইফে চাষি ভাইয়েরা যারা দর্শক দেখছেন, আমার লাইফে আমি প্রথম যে এরকম, মানে আমি কিন্তু ভিডিওতে দেখেছি, গ্রাফিক্স করে দেখানো আছে, অনেকে বুস্ট করে ভিডিও বানিয়ে ওরা পোস্ট করে চারা ব্যবসা করার জন্য, কিন্তু এটা কিন্তু বাস্তব ভাই, লাইভ দেখতেছি। দেখেন আমি গাছতলায় বসে আছি, আমি আর ভাই, এই দেখেন কাঁঠাল গাছের নিচে আছি, এই যে মাত্র দুই ফিট, দুই ফিট।
আর আমি আর এই দেখেন দুই ফিট না, এখানে কাঁঠাল ছিল, হ্যাঁ কাঁঠাল ছিল, গত বছর না, এক দেড় মাস আগে কাঁঠালটা কাটা হয়েছে।
জি, এখানে কাঁঠাল ছিল, গত বছর হয়েছে, এই বছর রানিং খাওয়া হয়ে গিয়েছে অলরেডি,
আচ্ছা, এই দেখেন এখানে কাঁঠাল ধরছে।
কাঁঠালে চলে এসছে অলরেডি মুচি,
এই কাঁঠালের বৈশিষ্ট্য হলে গোড়া থেকে ধরবে একেবারে।
মানে মাটি থেকে গাছ ধরতে থাকবে।
দেখেন আমি বলি, এই যে দেখেন গোড়া থেকে ধরে আগা অব্দি, দেখেন আগায় কিন্তু একদম যে ফুল আগা, ওখানে কিন্তু কাঁঠাল ধরবে।
জি জি
কেবল আসা শুরু হয়েছে কাঁঠালটা।
জি জি জি,
এই কাঁঠালটি সর্বোপরি আমি বলি সিজনে তো ধরেই
সিজনে তো আনলিমিটেড থাকবে।
ধরে, শীতে আরও এটা তিন ডবল হয়, তিন গুণ
মানে এই যে এখন অলরেডি শীতের মৌসুম অক্টোবর চলতেছে, মোটামুটি প্রিয় বন্ধুরা সেপ্টেম্বরের দিকে কিন্তু মোটামুটি শীত পড়ে যাবে, তখন কিন্তু আগিয়ে আসেন, তখন কিন্তু এই যে এই ফলটা অলরেডি মোটামুটি পুষ্টর দিকে চলে এসছে, এটা বড় হবে, সাইজে বড় হবে, তার মানে এক দুই মাসের মধ্যে ফলটা খাওয়ার উপযোগী হয়ে যাবে।
উপযোগী হয়ে যাবে,
তার মানে সামনে শীতে আপনি শীতকালে বাসায় বসে কাঁঠাল খেতে পারবেন, তাও আঠাবিহীন, মানে কাঁঠালের গায়ে কোনো আঠা নেই।
ও তেল লাগবে না,
আগে কিন্তু আমাদের মুরব্বীদের মুখে আমরা শুনেছি যে হচ্ছে গাছে কাঁঠাল গোপে তেল, মানে কাঁঠাল যদি গাছে থাকে তাহলে আপনাকে আগে গোপে তেল দিতে হবে।
গোপে তেল,
মানে এই যে এখন যে পাকিস্তানিরা এখনকার ইয়ং ছেলেপেলে যে গোপে গোপ রাখার কারণে কাঁঠাল খাইতে কিন্তু ভয় পায়।
গাছে কাঁঠাল গোপে তেল,
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই ভয় থেকে বিরত থাকুন, আর আপনাদের গোপে তেল দেওয়া লাগবে না। আমার ভাই নিজে রোপণ করেছে, এই গাছটাতে কি পরিমাণ কাঁঠাল এসছে দেখেন, মানে এখান থেকে শুরু, এখান থেকে শুরু মানে চার ইঞ্চি গাছ থেকে শুরু হয়েছে কাঁঠাল ধরা। এখন বর্তমানে গাছে কি পরিমাণে ফল আছে আমি আপনাদের দেখাই, দেখলে বুঝতে পারবেন। অলরেডি দেখেন ফুল, এই যে ফুল এসছে, আবার জালি, তারপর আরেকটু বড় জালি, তারপরে আরেকটু বড় কাঁঠাল, তারপরে আরেকটু বড়, তারপরে পরিপূর্ণ কাঁঠাল। আপনারা এই যা চাষ করে বাণিজ্যিকভাবে চাষ করলে যার একটি কাঁঠালের বাজার মূল্য বর্তমান শীতের সময় কিছু হলো তিনশো থেকে চারশো টাকা নর্মালি।
চারশো টাকা।
তো আসেন ভাই, আমরা আগায় তাহলে আরো গাছ আপনাদের দেখাই,
আমরা আরও গাছ আছে, আর কথা বলি আর আমরা দর্শকদেরকে দেখাই।
দর্শকরা দেখতে থাকুন।
এটা হলো আরেকটি মাতৃ গাছ আমাদের, ঠিক আছে?
এটা আরেকটি মাতৃ গাছ, মানে
এখানে আরেকটি মাতৃ গাছ আমরা চলে এলাম। এটাও দেখেন সেট আপটি কিন্তু খুব সুন্দর একটি সেট আপ আল্লাহ তাআলা দিছে। আর একটি জিনিস, এটা কিন্তু লিচুর মতন থোকায় থোকায় আসে কাঁঠাল।
মানে আসলে আল্লাহর রহমত থোকায় থোকায় এসছে আসলে।
হ্যাঁ, এটা কিন্তু দেশির মতন একটা কাঁঠাল আসে না, এটা থোকা।
না না না, এটা মানে বাস্তব বাস্তব মানে স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার মতো।
এটা একটি একটি থোকাতে আপনার থোকা থোকা যেমন এটা থোকাতে দশটা পনেরো টাকার কাঁঠাল ধরে।
এই যে এখানে এখানে তো প্রচুর ধরেছে,
তা আমি আমি বলবো যে একটি গাছে যদি আপনি দুইশো কাঁঠাল বিক্রি করেন, দুইশো টাকা পিস, শীতে কি আপনার একশো টাকা পিস কেউ কাঁঠাল দিবে?
দুইশো টাকা। না না, অসম্ভব, ইম্পসিবল, মিনিমাম সর্বনিম্ন দুইশো টাকা।
মিনিমাম দুইশো। তাহলে যদি আপনার দুইশো কাঁঠাল থাকে কয় হাজার টাকা হয়?
জি, চল্লিশ হাজার টাকা এক গাছে বিক্রি করতে পারেন, তাহলে এক এক বিঘা জমিতে কতগুলো গাছ লাগানো পসিবল?
চল্লিশ হাজার টাকা যদি এক গাছে বেশি, আর কি। আর এই এই দেখেন আমরা কিন্তু গাছ লাগিয়েছি, একটু দর্শকদেরকে দেখাই দেন। প্রচুর পরিমাণ বাণিজ্যিকভাবে আমাদের প্রায় পঁয়তাল্লিশশো গাছ রোপণ করা আছে আমাদের পুরা প্রজেক্টে।
এই যে গাছ চারিদিকে প্রচুর পরিমাণ লাগানো আছে
যদি আপনার পেছনে একটু ক্যামেরাটা ঘুরাই দেখান, ঠিক আছে, পুরা বাগানটা কিন্তু আমাদের রোপণ করা আছে, প্রায় পঁয়তাল্লিশশো গাছ রোপণ করা আছে আমাদের এই প্রজেক্টে।
পুরো প্রজেক্টে। পেছনে দেখাও, একটু দেখাও। হ্যাঁ,
মাতৃ গাছ আমরা শুরু করেছিলাম দশ থেকে পনেরোটি গাছ দিয়ে, এটা কিন্তু তিন বছর প্লাসের গাছ।
পনেরোটি দিয়ে
আমরা আরও গাছে দর্শকদেরকে নিয়ে যাব। এই একটি মাতৃ গাছ, ঠিক আছে। এই দেখেন কাঁঠাল কিন্তু আমরা কিছুদিন আগে কেটেছি, এই যে দেখেন কাঁঠাল কেটেছি, ঠিক আছে, কাঁঠাল খাওয়া হয়েছে।
এটা এই যে কাঁঠাল খাওয়া হয়ে গেছে অলরেডি, আবার কাঁঠাল চলে এসছে,
এই যে কাঁঠাল ছিল এক মাস দেড় মাস আগে কাঁঠাল, এক মাস আগে কাঁঠাল ছিল, আবার কিন্তু সেটা চলে আসছে।
আবার ফুল চলে এসছে। হুম, মাশাআল্লাহ, আল্লাহ অশেষ রহমত।
এটা কিন্তু আল্লাহর রহমত, ঠিক আছে। আল্লাহ বলছে রিজিকের চিন্তা তোমরা করো না, রিজিক আমরা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এটা কিন্তু সেটা।
অবশ্যই অবশ্যই আল্লাহ পাক চেষ্টা করতে হবে, আপনারা চেষ্টা করেছেন।
আর
এটা তো আপনারা ডাইরেক্ট ভিয়েতনাম থেকে ইনপুট করেন, মাশাআল্লাহ।
ইনপুট করা। আর একটা জিনিস আমি বলবো যে বাংলাদেশে অনেকে চাষ করেন বা এটা চাষের যে মুনাফাটা পাওয়ার জন্য তো আমরা চাষ করি, তাই না?
অবশ্যই অবশ্যই চাষ থেকে
তা আমরা দেখেছি যে বিভিন্ন চাষের খরচটা বেশি, যেমন ড্রাগনে কিন্তু প্রচুর খরচ, ঠিক আছে, সেখানে প্রচুর খরচ।
প্রচুর খরচ, অন্যান্য সবজি চাষেও প্রচুর খরচ।
এটা দেখেন আমরা রোপণ করেছি, শুধু গাছের দুই ফিট থেকে আমরা একটু একটু ঘাসটা একটু পরিষ্কার করে দিয়েছি, রেখেছি।
আগাছা মুক্ত রেখেছেন।
তারপরে কিন্তু কন্টিনিউ আবার পরিচর্যা করবেন। আপনার ডিসক্রিপশন বক্সে আপনি আমরা বলে দেবো কীভাবে কী কী পরিচর্যা করা হয়, ঠিক আছে।
কি কি কীটনাশক কিভাবে পরিচর্যা করতে হবে।
আমরা এভাবে আমরা বলতে থাকবো, বলে দিব আমার দর্শকরা যে এভাবে চাষ করলে পুরা এভাবে।
জি, আপনাদের এখানে বর্তমান মাতৃ গাছ কয়টি আছে?
মাতৃগাছ আমাদের আছে প্রায় দুইশো।
দুইশো।
প্রথমে আমরা দশ থেকে বারোটি নিয়ে আমরা কাজ শুরু করি, আস্তে আস্তে বাড়াই, এখন আমাদের আছে পঁয়তাল্লিশশো মাতৃগাছ প্রায় আমরা করে ফেলেছি।
এই যে এটা তো আসলে মানে এখানে আসলে দেখার মতো একটা জিনিস দর্শকরা দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এটা দেখেন কি অবস্থা দেখেন,
আমি আপনাদের কিভাবে বলবো, মানে আল্লাহর রহমত যে কত সুন্দর, এটা ভেঙে পড়তেছে অলরেডি। মানে ডোগাটা আপনারা দেখেন, নিচে নামায় দেন ভাই। আমরা নিচে বসে আছি মোটামুটি চার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, সাত ইঞ্চি উপরে কাঁঠাল পাচ্ছি। মানে অসময়ে, তারপরে বর্ষার সময়ে কাঁঠাল পাচ্ছেন, যে কাঁঠালটি আপনারা শীত মৌসুমে পরিপূর্ণভাবে লেপের মধ্যে বসে বসে খাইতে পারবেন, কোনো আঠা নাই।
কোনো আটা নাই তো।
আচ্ছা, আবার একটা জিনিস, যে কাঁঠাল গরমকালে আমরা গরমের ভয়তে খাই না, সেই কাঁঠাল শীতকালে পাচ্ছি, তাহলে এর স্বাদটা বা টেস্টটা কেমন হতে পারে আপনারা অবশ্যই জানিয়ে দেবেন। আর এই ভিডিওটি দেখে আপনাদের যদি আগ্রহ জাগে, আর আমি বলবো আপনারা যারা আছেন বাসা বাড়ির আনিচে কানিচেতে যে জমি জায়গাগুলো পড়ে থাকে ফেলে না রেখে প্রিয় ভাইয়েরা উদ্যোক্তা হয়ে ওঠেন, বর্তমান দেশের চাষি খাতকে আরো উচ্চ পর্যায়ে আগিয়ে নিয়ে যান। কারণ এই যে আমার যে ভাই ওনারা যে চারাটা নিয়ে এসছে, মানে আপনি বাস্তবে দেখলে বুঝতে পারবেন যে এটা কল্পনা না, এটা বাস্তব।
আমরা আরেকটি ভিডিওতে দেখাবো দর্শকদেরকে যে আমাদের জিও ব্যাগ সেটআপে কাঁঠাল ধরে আছে, কাঁঠাল সহ চারা নেবে,
জি হ্যাঁ, আমাদের আমরা আপনাদেরকে আরো একটি ভিডিও আমাদের চ্যানেলে আপনারা এই ভিডিওর পরবর্তীতে পেয়ে যাবেন যে জিও ব্যাগ সেট আপে মানে গাছের চারা সেট আপ হয়েছে সেখান থেকে কাঁঠাল।
কাঁঠাল শুরু হয়েছে।
হ্যাঁ, আপনাদের এখন দেখাচ্ছে আমরা মাতৃ গাছ, যে গাছ থেকে আমরা চারা তৈরি করি এখন, তাই তো ভাই? এটা তো তৈরি করা হয়, এটা মাতৃ গাছ হিসেবে।
জি, মাতৃগাছ, এটা মাতৃগাছ
আপনার একটা জিনিস দেখেন, গাছের গুণ মান কত ভালো, গ্রোথ কত সুন্দর, একদম চকচক করতেছে। গাছ খুবই ছোট কিন্তু গাছে ফল এসে ভরে গেছে।
একেবারে আপনার দেশি গাছ হিসেবে কিন্তু দেশি গাছে কিন্তু এই কাঁঠাল জীবনে আসবে না।
না না না, ইম্পসিবল, সম্ভব না।
এই
ওটা সিজন অনেক সময় অনেক গাছে আসেও না
আমরা অলরেডি এই গাছ থেকে দুই বছর ধরে কাঁঠাল হারভেস্ট করতেছি এই গাছটা থেকে।
এই গাছটা থেকে।
আপনি আপনি তো আজকে ভিডিও দিচ্ছেন, দর্শকদেরকে ভিডিও দিবেন আজকে এই দিনে এই ছোট অবস্থায় ভিডিও দিলেন, তারপর আপনি আবার যখন বড় হবে, হ্যাঁ তখন আপনি দিবেন, আবার যখন পাকবে আপনি দর্শকদেরকে কেটে দেখাবেন যে আসলে এটা আটাবিহীন কিনা, এটা পিঙ্ক কাঁঠাল কিনা, ঠিক আছে, স্বাদ কিনা, এটা আপনি দর্শকদেরকে কেটে।
জি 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 যখন বড় ভূমিষ্ঠ হবে, তখন খাওয়ার উপযোগী হবে। হ্যাঁ অবশ্যই, আরটা কালার কিনা, স্বাদ কিনা, সেটা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। আর যদি দর্শক এই নার্সারিতে আসতে চায়, আপনার লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমার দর্শকদের
আমরা যেখানে দাঁড়াচ্ছি এটা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নে রায়পুর গ্রাম। আর আমি মোহাম্মদ আব্দুর রহিম, বাংলাদেশ সেনাবাহিনী চাকরি করি। এটা হলো আমার ছোট্ট একটি পরিচয়।
পরিচয়। আর আপনাদের লোকেশনটা রায়পুর বাজার
আমার যে লোকেশনটা রায়পুর ইউনিয়নে রায়পুর গ্রাম, আর আমার হচ্ছে নার্সারির নাম হলো রাকা এগ্রো নার্সারি। আমার পেজ বা ইউটিউবে এই দুইটা নামই দেওয়া আছে।
পাবেন আমাদের পেজ থেকে। আমাদের এখানে ডিসক্রিপশন বক্সে ভাইদের লোকেশন, ভাইয়ের ইউটিউব চ্যানেল আছেন, ওনার সব টোটাল আমরা দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে আমি ভাইদের নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে এসে সরজমিনে এটা দেখে মানে আপনি হতথম্ব মারবেন, বাস্তব নাকি স্বপ্ন, আপনারা দেখে তারপরে চারা ক্রয় করতে পারবেন।
আর আপনার দর্শকদেরকে আমি শীতের সময় কাঁঠাল খাওয়ানোর দাওয়াত কিন্তু আমি দিয়ে দিলাম।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমার ভাই দাওয়াত দিয়েছে। আপনারা যারা যেখানে আছেন, বাংলাদেশ বলেন, প্রবাসী ভাইয়েরা বলেন, পৃথিবীর যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, আপনাদেরকে শীতের সময় কাঁঠাল খাওয়ার দাওয়াত রইল। আপনাদের লেপ গায়ে দিয়ে টেনশন করা লাগবে না। শীতের মধ্যে এসে রিল্যাক্সে কাঁঠাল খাবেন এবং কাঁচাও খাইতে পারবেন, কাঁচা কাঁঠাল খাইতে পারবেন, পাকা খাইতে পারবেন, দেখতে পারবেন, গাছের নিচে শুয়ে থেকে কাঁঠাল খাইতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা চারা সংগ্রহ করতে চান, যারা এরকম চারা রোপণ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবেন। এবং আমার প্রিয় ভাই বাংলাদেশ সেনাবাহিনীতে আছেন, একজন অনেস্ট মানুষ, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে সব ধরনের চারা নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করতে কিন্তু প্রিয় বন্ধুরা ভুলবেন না।
আপনারা একটি শেয়ার করলে, একটি লাইক করলে, একটি কমেন্ট করলে আমাদের অনুপ্রেরণা আরও বেড়ে যায়। আপনাদের জন্য ভালো ভালো শাক সবজি, ফসল, ফল সব ধরনের আপডেট নিয়ে আপনাদের পাশে আমরা চাষী ভাই চ্যানেল থেকে আছি। অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা ভিডিওটি একটা হলেও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।